আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ। সম্মানিত প্রিয় ভাইরা, আসলে অনেক সময় আপনারা এই খাঁচার বিষয় নিয়ে আমাকে বিভিন্ন জায়গা থেকে ফোন করেন। আসলে আমাদের খামারে আমরা পাখি তোলার জন্যই এই খাঁচাগুলো বানিয়েছিলাম, কিন্তু মানে আমাদের এই যে ঘরটা দেখতেছেন, এই ঘরটা আমরা মানে আবদ্ধ করে বানানো হয়েছিল, কোনো জানলা নাই, এরপরে কোনো জানলা সিস্টেম নাই, এরপরে ছাপড়া সিস্টেম করা ছিল। এই কারণে ভিতরে অতিরিক্ত গ্যাস হওয়ার কারণে আমরা এখানে পাখি পালা আমাদের সম্ভব হয়নি। এই কারণে শুধুমাত্র আমরা খাঁচাগুলো বিক্রি করার একটা বিজ্ঞাপন দিয়েছিলাম। তো খাঁচাগুলো দেখেন, আমরা এই খাঁচাগুলো কিন্তু অর্ডার দিয়ে বানিয়েছিলাম, একটা হেভি মজবুত করে। এই যে দেখতেছেন খাঁচাগুলো আমরা ব্যবহার করিনি, শুধু একটা খাঁচা ব্যবহার করেছিলাম, আর বাকি যে দশটি খাঁচা ছিল তার থেকে এখন পাঁচটা আছে। তো এই খাঁচাগুলো কিন্তু আমরা ব্যবহার করিনি, একটা খাঁচা ব্যবহার করেছিলাম, এগুলো একবারই ইনটেক। তো এই খাঁচাগুলো বানাতে আমাদের চব্বিশ হাজার পাঁচশো টাকা করে খরচ হয়েছিল অর্ডার হিসেবে। এই খাঁচার সাথে যে জিনিসগুলো আছে, মানে পানির পাত্র এবং ময়লার ট্রে, এগুলো এখন আপনাদেরকে আমি দেখাবো। তো আপনারা দেখেন এই যে খাঁচাগুলো, এই খাঁচাগুলো আপনার এই সিস্টেমটা দেখেন, এখানে আপনার একটা খাঁচা এইভাবে আপনি তুলতে পারবেন, মানে প্রতিটা খাঁচা এভাবে আলাদা আলাদা। তো যদি আপনারা একটা খাঁচাতে শুধু এক্সট্রাও পালতেছেন, তারপর আপনারা পালতে পারবেন। এই যে খাঁচাটা, এগুলো কিন্তু এক্সট্রা, এটা হচ্ছে এক্সট্রা খাঁচা। এভাবে আপনারা পাঁচটা খাঁচাই এক্সট্রা এক্সট্রা ভাবে তুলতে পারবেন। আর এই খাঁচাগুলোর মধ্যে এই যে দেখেন, এই সাইডে হচ্ছে আপনার পানির পাত্র, আর এই এই সাইডে ডিম আসার ব্যবস্থা, এখানে ডিম আসবে, আর এই সাইডে পানি। তো আমি আপনাদেরকে এখন পানি পাত্রগুলো দেখাবো। এই যে দেখতেছেন, এগুলো হচ্ছে পানির পাত্র, মানে এগুলোতে আপনারা যেভাবে পানি দিবেন, এটা পানি দেওয়ার সিস্টেম, এখানে পানি দিবেন, এই যে পানি দেওয়ার সিস্টেম, এখানে আপনারা পানি দিবেন। আর সেম এইটাই আবার ওই সাইডে আপনার ফিরে আদারের ব্যবস্থা, এই যে এখানে এই যে এখানে আদার দিবেন, এই যে এখানে আদার দিবেন, আর ওই সাইডে পানি, এই সাইডে আদার। আর এই যে এটা হচ্ছে ডিমের জায়গা, আপনার ডিম পারলে এই ডিমটা এখন আপনার এই যে সামনে এসে ডিমটা আপনার থাকবে। খাঁচায় ফেললে আপনার পাখির সুবিধা কি, দেখা যায় গ্যাস হবে না, তারপরে আপনার দুর্গন্ধ হবে না, পাখি সুস্থ থাকবে। আপনারা দিন দিন ময়লা টেনে দিয়ে ময়লাটা পরিষ্কার করে ফেলবেন, প্রতিদিন একবেলা করে ময়লা পরিষ্কার করলে আর খাঁচায় কোনো দুর্গন্ধ থাকে না। এই কারণে খাঁচায় পাখি পালাটা অনেক সুবিধা। এরপরে আমি আপনাদেরকে এখন ময়লার ট্রেগুলো দেখাবো। এই যে দেখতেছেন, এটা হচ্ছে ময়লার ট্রে, মানে এখানে দিন দিন একটা দিবেন, এই যেভাবে টেনে দিবে, এরকম ভাবে টেনে দেওয়া থাকে। আমাদের প্রতিটা খাঁচায় পনেরোটা করে ট্রে, এক একটা পাটে আপনার এক একটা পাটে তিনটি করে টেরে দেওয়া থাকে, এখানে তিনটা, এখানে তিনটা, তিনটা তিনটা করে তিন পাঁচ পনেরোটা টেরে আমি আপনার এই তিনটা করে টেরে আমরা আপনাদেরকে দিব। এই পনেরোটা টেরে মোট এই পাঁচতলা একটা খাঁচায় পনেরোটা টেরে, আর আপনার দশটা পাবেন আপনারা পাইপ। এখানে এক এক তলায় এক একটা করে পাইপ, মানে দুই সাইডে দুইটা পাইপ, এই যে একটা পাইপ দুইটা পাইপ, এভাবে করে আমরা আপনারা দশটা পাইপ। আর এই যে এখানে পনেরোটা টেরে। অনেক ভাই আবার প্রশ্ন করে যে আরো বেশি স্পিয়ার থাকে কিনা, আসলে স্পিয়ার আমরা পাইনি, আমরা যখন কিনেছিলাম আমাদের কাছে পনেরোটা করে টেরে দিয়েছে, এই পনেরোটা টেরে আমরা আপনাদেরকে দিব। এই যে দেখেন খাঁচাগুলো, খাঁচাগুলো কিন্তু একবারই নতুন। আপনার এই যে পানির যে পাইপগুলা, এই পাইপগুলো আপনার এই যে আপনার এখানে এই সামনে আবার আমরা এগুলো কিন্তু নিজেরাই পিন মারিয়ে নিয়েছিলাম, এই যেভাবে পিন মারা আছে, এখানে পানি পড়ার কোনো অপশন নাই। আপনারা পানি এবং ওই সাইডে আদার এই এই পাইপগুলো দিয়ে ইউজ করবেন। আর এই যে এগুলো হচ্ছে ময়লার ট্রেগুলো, ময়লার ট্রেগুলো আমরা আপনাদেরকে দিয়ে দিব। এক কথা হলো আপনারা যে আমরা যা যা পেয়েছি আপনাদেরকে তাই দেওয়ার চেষ্টা করব। এই যে এগুলো হচ্ছে একবার ইনটেক পানির পাত্র, এই যে পার্ট টু পার্ট করা। আপনারা দেখেন খাঁচাগুলা, এখানে আমাদের পাঁচটা খাঁচা এখন বর্তমান অলরেডি আছে।
নরসিংদী জেলার ভিতরে হইলে আমরা আপনাদেরকে পৌঁছাই দিতে পারবো, কিন্তু এর বাইরে হইলে আপনারা এসে যদি সরজমিনে দেখে খাঁচা নিতে পারবেন।
ব্যবস্থা নেই। তবে আমরা আপনাদেরকে একটা সুবিধা করে দিতে পারবো, যদি আপনারা গাড়ির মাধ্যমে নিতে চান আমরা গাড়ি বাউ করে দিতে পারবো, বা কুরিয়ার মাধ্যমে নিলে আমরা ব্যবস্থা করে দিতে পারবো। দোয়া করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালোই থাকেন। পরবর্তী ভিডিও আসার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।